দমদমে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে কাজ হওয়ার জন্য ট্রেন চলাচল ব্যাহত হবে। আঠেরোই এপ্রিল থেকে সাতই মে পর্যন্ত ব্যাহত থাকবে ট্রেন চলাচল। মাঝেরহাট বারাসাত, বারাসাত হাসনাবাদ, মাঝেরহাট মধ্যমগ্রাম, দমদম ব্যারাকপুর, গোবরডাঙ্গা শিয়ালদাহ লাইনে ট্রেন চলাচল বন্ধ থাকবে। আঠেরোই এপ্রিল থেকে সাতই মে পর্যন্ত বন্ধ থাকবে ট্রেন চলাচল। দমদমে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে কাজ চলবে এবং সেই কারণেই এই ট্রেন চলাচল ব্যাহত হবে। আঠেরোই এপ্রিল থেকে সাতই মে পর্যন্ত এই সময়ের মধ্যে বিভিন্ন শাখায় ট্রেন চলাচল বন্ধ থাকবে। মাঝেরহাট বারাসাত, বারাসাত হাসনাবাদ, মাঝেরহাট মধ্যমগ্রাম, দমদম ব্যারাকপুর, গোবরডাঙ্গা শিয়ালদহ লাইনে বন্ধ থাকবে ট্রেন চলাচল।
দমদম স্টেশনে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ব্যালাস্টিন ট্র্যাকের রক্ষণাবেক্ষণের কাজের জন্য এপ্রিল মাসের আঠেরো তারিখ থেকে মে মাসের সাত তারিখ অবধি ট্রাফিক ব্লক প্রয়োজন হবে। এর ফলে মাঝেরহাট বারাসাত, বারাসাত হাসনাবাদ, হাসনাবাদ বিবিরিবাগ, মাঝেরহাট মধ্যমগ্রাম, দমদম ব্যারাকপুর, গোবরডাঙ্গা শিয়ালদা, ব্যারাকপুর বিবিডিবাগ সেকশনের কিছু ট্রেন, মূলত যে ট্রেনগুলি ওই লাইন দিয়ে চলাচল করে সেইগুলি বাতিল থাকবে। এছাড়া একটি বনগাঁ মাঝেরহাট লোকাল দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে সংক্ষিপ্ত যাত্রা শেষ করবে। একটি বনগাঁ মাঝেরহাট লোকাল ও হাসনাবাদ মাঝেরহাট লোকাল বারাসাত স্টেশনে যাত্রা সংক্ষিপ্ত হবে। একটি গেদে মাঝেরহাট লোকাল রানাঘাট এবং একটি লক্ষ্মীকান্তপুর মাঝেরহাট লোকাল বালিগঞ্জে যাত্রা সংক্ষিপ্ত হবে। মাঝেরহাট হাবড়া একটি লোকাল বারাসাত থেকে ছাড়বে এবং মাঝেরহাট বারাসাতে আরেকটি লোকাল দমদম ক্যান্টনমেন্ট থেকে ছাড়বে। একটি মাঝেরহাট দত্তপুকুর লোকালও বালিগঞ্জ থেকে ছেড়ে কর্ড লাইন দিয়ে চলবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।